Jamate ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আগামী নির্বাচনে ইসলামী ভোট নিশ্চিত করতে আমরা ভোট কেন্দ্রে একটি ব্যালট বাক্স রাখতে চাই, যাতে ইসলামের ভোট এক জায়গায় পড়তে পারে। শনিবার 15 ফেব্রুয়ারি সকাল 10টায় Jhalokathi কেন্দ্রীয় ঈদগাহ মাঠে Bangladesh জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
Bangladesh এ যারা যারা ইসলামের পক্ষে কাজ করতে চায় তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। আমরা ভোট কেন্দ্রে একটি ব্যালট বাক্স রাখতে চাই যাতে ইসলামের ভোট এক জায়গাতে পড়তে পারে। কথা ঠিক কিনা বল? আপনাদের এই Jhalokathi র আশপাশে যত জেলা আছে, যত ইসলামী প্রতিষ্ঠান আছে, দিনের কাজ যারা করে যাচ্ছে তাদের সবারই সাথে যোগাযোগ হয়েছে এবং হচ্ছে, আগামীতে আরো হবে ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, পূর্বে আমরা বিভিন্ন মতবাদ দেখেছি, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র সহ নানা আদর্শ মানুষকে কষ্ট দিয়েছে। এখন এই কষ্ট দূর করতে হলে ইসলামকেই রাষ্ট্রের মূল ভিত্তি করতে হবে। আমরা ইসলামী ভোটকে ঐক্যবদ্ধ করতে চাই, যাতে কেউ ইসলামকে ঠেকাতে না পারে।
ইতিপূর্বে আমরা দেখেছি ধর্মনিরপেক্ষতাবাদ, ইতিপূর্বে আমরা দেখেছি জাতীয়তাবাদ, বস্তুবাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্রবাদ, সকল মতবাদকে আমরা দেখেছি এই জাতীয় সংসদে পাশ করে গোটা মানুষের কপালে দুঃখ এনে দিয়েছে। কথা ঠিক কিনা বল? এখন দুঃখ তাড়াইতে হলে আনতে হবে ইসলাম। আমরা চাই ইসলামী ব্যালট বাক্স যদি একটা ব্যালট বাক্সে পড়ে, ইনশাল্লাহ Bangladesh এ ইসলামকে কেউ ঠেকাতে পারবে না। সেই কাজটা আপনাদের করতে হবে। আপনারা কি পারবেন ইনশাল্লাহ? সেজন্য আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদেরকে আল কোরআনের আলো জাতীয় সংসদে জালো, এই কথাটা বলে সকলের কাছে যেতে হবে। পারবেন? যেতে পারবেন ইনশাল্লাহ, পারবেন।
সম্মেলনের সভাপতিত্ব করেন Bangladesh Jamate Islami Jhalokathi জেলা শাখার আমির অ্যাডভোকেট haphijur raman. আরও বক্তব্য দেন কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, হজরত কায়েসাব হুজুরের নাতি ডক্টর ফয়জুল হক সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। দীর্ঘ 22 বছর পর প্রকাশ্যে অনুষ্ঠিত হওয়া এই কর্মী সম্মেলনে ব্যাপক নেতাকর্মীর উপস্থিতি দেখা গেছে। সকাল থেকেই জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে সম্মেলনে অংশ নেন। স্থানীয় নেতাকর্মীরা জানান, Jhalokathi র মানুষ ধর্মপ্রাণ, বিশেষ করে এটি নেছারাবাদ হজরত কায়েসাব হুজুরের পুণ্যভূমি হওয়ায় এখানকার বেশিরভাগ মানুষই ইসলামপন্থী।
এবার সবাই ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চায়।
আর Jhalokathi র মানুষ আলহামদুলিল্লাহ এমনিতেই ধর্মপ্রাণ, বিশেষ করে আমাদের নেসারাবাদ হযরত কায়েদ সাহেব হুজুর কেবলার পুণ্যভূমি হওয়াতে এখানে বেশিরভাগ মানুষ ইসলামপন্থী এবং মানুষের এখন সকলেরই আবেগ একটাই যে সব দলকেই দেখা শেষ, এবার একটি ইসলামী হুকুমত দেখতে চায়। এবং মানুষের আবেগ আপ্লুত আলহামদুলিল্লাহ অনেক ভালো। দীর্ঘ 22 বছর পরে আমরা মুক্ত বাতাসে এই প্রোগ্রাম করতে পেরে আমরা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত।
ইন্নাল হুকমু লিল্লাহ, যে আল্লাহর হুকুম, হুকুম যা শাসন তার, আমরা সেই শাসন বাস্তবায়নের লক্ষ্যে আজকের আমরা Jhalokathi র সেই কর্মী সম্মেলনে আমরা ভরপুর কামিয়াব দেখছি এবং আপনারা দেখছেন মিডিয়া ভাইরা। কাজেই সামনে আমরা ইসলামের জন্য সকল মত নির্বিশেষে আমরা একটা বাক্স দিতে চাই এবং একটা আমরা প্রতীক চাই এবং সকল ইসলামী দল একত্র হয়ে আমরা ইসলামের দিকে অগ্রসর হতে চাই। এবং আপনারা দেখেছেন আজকের কি পরিমাণ লোক সাড়া দিয়েছে, পুরা যে Jhalokathi জেলায় লোক আমরা এখানে জায়গা দিতে পারি নাই।
উল্লেখ্য, সবশেষ 2003 সালে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে Jhalokathi তে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘ 22 বছর পর অনুষ্ঠিত এই সম্মেলনে Bangladesh জামায়াতে ইসলামীকে আরও সুসংগঠিত করতে সহায়ক হবে বলে মনে করছেন নেতাকর্মীরা।